কাতি। ভাই আমি এখন সরাসরি ফুরফুরা শরীফে আছি। চ্যানেলটা আমার Murshidabad media, মুর্শিদাবাদের, আমার জন্মস্থান মুর্শিদাবাদ। আমি কিন্তু এখন ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিচ্ছি। আমার ভাইজান একটা কমেন্ট করেছে, আমি দক্ষিণ হরিমূল থেকে দেখছি, আপনার আপনি ঠিক বলছেন। ভাই আপনাদের মতামত কি? দু হাজার ছাব্বিশে আপনারা নওশাদকে কেউ কোন হিসেবে দেখতে চাইছেন? বিধানসভাতে নওশাদ কয়টা সিট পাবে? আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। একটু মূল্যবান মতামত জানাবেন যে আইএসএফ দলটা যে বাংলাতে এত হারে বেড়েছে ভাইজান কি বলবো, বা পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে, নাবালিক থেকে যারা সাবালিক হয়েছে তারা এমন কেউ নাই যে আইএসএফ দলটাকে কেউ চেনে না, ভোট না দিতে পারে, নওশাদকে সাপোর্ট না করতে পারে, কিন্তু আইএসএফ দলটা সারা সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে গেছে। কেন জানেন? নওশাদ সিদ্দিকী একটা পশ্চিম বাংলার সেলিব্রিটি নেতা, মানে এমএলএ হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশ আসার আগে দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে নওশাদ সিদ্দিকী যে বাংলাতে এতটা সেলিব্রিটি হয়ে গেছে, অন্য অন্য এমএলএ বিধায়ক এতটা সেলিব্রিটি হয়নি। তার নাম হলো নওশাদ সিদ্দিকী। আরে নওশাদ সিদ্দিকী যেখানে দাঁড়ায় সেখানে হাজার হাজার মানুষের লাইন লেগে যায়। আমরা দেখতে পাচ্ছি ভাইজান, হয়তো নওশাদ সিদ্দিকী তো প্রতিদিন তো সভা করছে, ভাই আমার যাওয়ার সম্ভাবনা হয় না বলে নওশাদ সিদ্দিকীও নয়, আমি কোনো জায়গাতেই যাই না। আমার কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরা। একটু আপনাদের মূল্যবান মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী দুশো চুরানব্বইটি সিটের মধ্যে কয়টা সিট পাওয়ার সম্ভাবনা আছে, বা একটু মতামত জানাবেন আপনারা। মুখ্যমন্ত্রী তো দিদি হবে, দিদি ছাড়া সিএম কেউ হবে না। কিন্তু কিছু যারা আইএসএফ যারা করছে তারা তো তারা তারা তৃণমূলকে আর বিজেপিকে পরাজিত করার জন্য বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করছে আইএসএফ। তো তৃণমূলকে পরাজিত করতে পারবে? ভাই একটু কমেন্ট করেন, অনেক একান্ন জন দেখছে, ছাব্বিশটা লাইভ, একটু কমেন্ট করেন ভাই যে যেখান থেকে। আপনাদের কাছে জোর করবো না। আপনারা জানেন Murshidabad media চ্যানেলের তরফ থেকে আমি আপনাদের কাছে প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে সালাম ও ভালোবাসা জানি। আমি যা দেখতে পাচ্ছি বহরমপুরে অধীর চৌধুরী কংগ্রেস পার্টি, সে অধীর চৌধুরী কংগ্রেস পার্টি লোকসভা নির্বাচনে ভোটে সিপিএম কংগ্রেসকে বাদ দিয়ে চলে কে? নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী মানে কি আইএসএফ এর দলটা লোকসভা নির্বাচনে ভোটের আগে কংগ্রেস না, লোকসভা ভোটে লোকসভা নির্বাচনে ভোটের আগে কিন্তু সিপিএম কংগ্রেসকে বাতিল করেছিল আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ওনাদের কর্মী সহ। জানি না তারা কি করেছে, লোকসভা নির্বাচনে ভোটে সিপিএমও জিরো গেল, আইএসএফ এ গোল্লায় জিরো গেল, কংগ্রেস খালি একটা সিট পেয়েছে, কোথায় আছে জানা আছে? সেটা হলো মালদা জেলাতে।
নাহলে এরা তিনটা দলই নীল হয়ে যেত। কিন্তু কংগ্রেস একটা সিট পেয়েছে, সেটা হলো মালদাতে। তার সাথে সাথে আবার কিন্তু বিধানসভাতে ভোট, বিধানসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করছে। তাদের তাদের টার্গেট কি? সিপিএম তৃণমূল আর বিজেপিকে বাংলা থেকে ই করা, উচ্ছেদ মানে উচ্ছেদ করার জন্য। বা আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আর একদিকে জানেন, দেখতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত, একশো থেকে জিরো পর্যন্ত তার উন্নয়নটা বাংলায় বেশি। কিন্তু অনেক মানুষ আছে তারা দিদিকে চাইছে না, অন্য কেউকে চাইছে। যারা হিন্দু পার্টি, যারা বিজেপিকে যারা বিজেপিকে তারা সাপোর্ট করে, যারা বিজেপিকে ভোট দেয়, তারা শুভেন্দুকে চাইছে বাংলাতে মুখ্যমন্ত্রী। আর এদিকে আইএসএফ এর দল সিপিএম কংগ্রেস জোট মিলে তারা নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। ভাই একটু আপনাদের মতামত জানাবেন। বাংলার মানুষ, অনেক মানুষ বলছে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী যদি মানে সেম হয় কি নওশাদ সিদ্দিকী যদি বিধানসভা ভোটে অনেক কটা সিট যদি পায়, বাংলায় পরিবর্তন হয়ে যাবে। ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছে। নওশাদ মুখ্যমন্ত্রী হোক, আমরা দোয়া করি। ভাই একটু কমেন্ট করেন না, অনেকজন তো দেখছেন আপনারা। আমি ভাই বলা বলি কথা, আমি এফ এস আনারুল মিডিয়া লাইভে আসার কথা ছিল, আমি এখন সরাসরি এসেছি Murshidabad media লাইভে। বলছি নওশাদ সিদ্দিকী কি মুখ্যমন্ত্রী হওয়া উপযুক্ত আছে? ভাই একটু কমেন্ট করেন না, অনেকজন তো দেখছে। প্রায় এক ঘন্টা আপনাদের কাছে লাইভ আলোচনা করিনি, কিছুক্ষণ লাইভ দিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন আপনাদের কাছে সরাসরি লাইভে এসেছি। ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আপনারা। নওশাদকে আপনারা কে কারা কারা একটু সিএম হিসেবে মুখ্য